কি অবস্থা হয়, মাছের দাম কেমন এখন?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো, অনেক ভালো, একদম পানির দামে সস্তা, এভেলেবেল মাছ,
পানির দামে সস্তা নেই, অ্যাভেলেবেল মাছ। মাছের দাম কেমন আছে বর্তমানে?
আজকে মাছের দাম কম গেছে।
তাই গতকালকে নয় কম গেছে?
গতকালকে পরশু দিন 3 দিন কম গেছে।
তাই কারণ কি ভাই, মাছ বেশি ধরা পড়ছে নাকি?
মাছ বেশি ধরা পড়ছে।
ও আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি খারাপ না।
আজকে সস্তা, সস্তার কারণ কি? হনে হনে সস্তা যাওয়ার কারণ কি?
হ্যাঁ, কারণ মাছ ভাড়া লাগছে না, ভাড়া লাগছে, নদীর ভাড়া লাগছে, পানি কমছে, পানি কমছে, এই জন্য।
ও ভাড়া লাগছে, ওই পদ্মায় ভাড়া লাগছে। ও আচ্ছা আচ্ছা।
এটা দুনিয়ার মাছ আবে না, রুই, বোয়াল।
কাস্টমার আইলে ওখানে একটু কমে পাইবো।
হ্যাঁ, কমে পাবো, মাছ কম না, দাম বেশি না, মাছ দাম কম না, মাছ পাইবে না, সালা দিবে না, সালা নিয়ে মত সালা দিবে না।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, মেঘুলা ঘাট থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 2 অক্টোবর, সময় সকাল হচ্ছে 6টা 30 মিনিট। আজকে কিন্তু জমজমাট মেঘুলাঘাট মাছ চলে আসছে। পদ্মার পানি কিন্তু দর্শক টান দিয়েছে, মাছের কিন্তু মোটামুটি ভাটা লেগেছে একদম শেষ সময়ের। তো যারা ভাবছেন যে এতদিন একটু কম দাম হলে মাছ কিনতে আসবেন, তারা কিন্তু এই যে মেঘুলাঘাটে চলে আসতে পারেন, কারণ পদ্মার পানি টান দিয়েছে, প্রচুর মাছ ধরা পড়তেছে আজকে। দেখলেই বুঝতে পারবেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণে মাছ চলে আসছে আজকে আর কেমন দামে বিক্রি হচ্ছে। আর এখানে আপনারা অনেকেই কমেন্ট করতে পারেন যে এখানে মাছ রাখে কেন। আসলে মাছ রাখে এটা হচ্ছে খোরাকি। বিস্তারিত জানতে আপনারা ডেসক্রিপশনে একটি ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিওটা দেখতে পারেন। চলুন আমরা একটু আরোদের দিকে যাই আর দেখানোর চেষ্টা করি। আজকে রিটা মাছের ভাটা লেগেছিল, প্রচুর রিটা মাছ চলে আসছে, আয়ের মাছ, তারপরে আপনার রুই মাছ, কাতল মাছ, বেলে চিংড়ি, ঘাওড়া, ইলিশ মাছ সহ সব ধরনের মাছ কিন্তু একদম অ্যাভেলেবেল চলে আসছে। আর যেহেতু বন্ধ হয়ে যাবে 4 তারিখে থেকে কিন্তু মাছ ইলিশ ধরা বন্ধ, তো ওই বন্ধ থাকার কারণে অন্যান্য জেলেরাও কিন্তু নামতে পারবে না নদীতে। তো সেজন্য আবার কিন্তু মাছ একটু কম আসবে, এটাই আশঙ্কা করা যায়। অবশ্য প্রচুর মানুষ চলে আসছে এবং কি প্রচুর মাছ চলে আসছে। তো বর্তমানে কিন্তু মোটামুটি একটা ভাটাই। তো চলুন আমরা আজকের ভিডিওটি, বড় বড় রিটা মাছ, এই তো, বাহ দারুন দারুন দারুন। হ্যাঁ একবারে বুঝা হাঁসের মাংস। তো শুরু হতে যাচ্ছে নিলাম।
আয় 4500, আয় 4500, আয় 5000, আয় 5000 টাকা, আয় আয় 6500 টাকা, আয় 6500, আয় 6500 টাকা, আয় 6500, আয় 6500 টাকা, আয় 6500, আয় 6500, 7000 টাকা, আয় 7000, আয় 7000, 7000, 7000 টাকা, আয় 7000 টাকা, আয় 7000, আয় 7000, 7000, 7000, 1 2 আড়াই, 7000 টাকা 1, 7000 টাকা 2, আয় 7000, আয় 7000, 7000, 7000, 7000 টাকা, আয় 7000 টাকা, আয় 7000 টাকা, আয় 7000 টাকা 1, আয় 2, আয় 7000, 7000, 1 2 আড়াই, 7000 টাকা 1, 7000 টাকা 2, আয় 7000 টাকা, আয় 7000, 7000, কিছু কইবেন না, দিয়ে দিন তাড়াতাড়ি।
6500 টাকা এই যে লোকে। 7000 টাকা উঠেছে দুইটা, দুইটা আনুমানিক 2.5 কেজির উপরে হবে, দুইটা 3 কেজি হবে। 7000 উঠেছে।
আয় 7000 টাকা, হালিম ভাই দিকে আয় 7000 টাকা 1, আয় 7000 টাকা 2, আয় 7000।
কি হালিম চাচা পেয়ে গেছে, হালিম চাচা এই যে
মারা গেছে।
পেয়ে গেল হালিম চাচা। এই যে চাচাই পাইছে, এই যে হালিম চাচা।
এই দুটো কত ভাই? কত? আয় 5000, আয় 5000, আয় 5000, 5000, আয় 5500 টাকা, আয় 5500, আয় 5500 টাকা, আয় 5500,
পদ্মার রিটা মাছ আজকে ভালো পরিমাণে রিটা ধরা পড়েছে।
সাত
আয় 5500 টাকা, আয় 5500, আয় 5500 টাকা, আয় 5500, আয় 5500 টাকা, আয় 5500 টাকা, আয় 5500, আয় 5500 টাকা, আয় 5500, 5500, 5500, আয় 5500 টাকা 1, আয় 5500 টাকা, আয় 5500, আয় 5500, 5500, 5500 টাকা, আয় 600 টাকা, আয় 600 টাকা, আয় 600 টাকা, আয় 600 টাকা, আয় 5600 টাকা, আয় 5600, আয় 5600, আয় 5600, 5600, 5600 টাকা 1, 5600 টাকা 2, আয় 5600, 5600, 5600 টাকা, আয় 5000।
কম নাই।
5600 টাকা হালিম চাচা আবার পেয়ে গেল। এই যে দেখেন,
আহা, এইখানে আস্তে আস্তে কাম করে।
বাংলো নাই গে।
ওটা 7000, এটা 600 টাকা, এটা
5600 আর একটা 7000।
এটা কম দেবেন 100 টাকা, ঠিক আছে?
এই দেখেন রিটা কিন্তু আরো চলে আসছে, যে রিটা সব তাজা রিটা, ভ্যারাইটিস ব্যস্ত তো।
এটা কত? এটা কত?
হ্যাঁ, এই যে কাতল,
আই কাতল কত? আই কাতল কত? আলামিন ভাই কত ভাই?
নদীর কাতল।
কত? আর আমি কাতল কন না একটু ভালো করে। আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000, 4000, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000, 4000, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000, 4000, 4000, চার এটা কোন?
ওই যে আলতাফ ভাই আবার
আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000, 4000, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, ধরুন 500, আয় 4000 টাকা, আয় 4000, 4000, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000, 4000, 4000, আয় 4000 টাকা, আয় 4200, আয় 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, আয় 4200 টাকা, আয় 4200 টাকা, আয় 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, আয় 4200 টাকা। ওই মাছ।
4200 টাকা বিক্রি হয়ে গেল।
5500, 5500, 5500, 5500,
চলে আসছে। এই যে এসে আজকে রিটার ভাড়া লাগছে রে, রিটা মাছ, অনেক রিটা মাছ
5500। এটা কত কোন
খাইছে রে, বড় রিটা রে এই দুইটা।
কত
না, মুসলমান না, মুসলমান না।
কত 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 কত?
6500।
6500। বাবা চলেন তো, 6500, 7000, 7100, 7100, 7100, 7100, 7100, 5500, 7100, 7100, 7100, থুরের মতন শালা।
100। বুঝবা না বুঝবা না ব্যবসা করো
7100, 7100, 7100, 7100, 7100, 7100, 7100 কত?
ব্যবসা দিলাম।
7100, 7100, 7100, 7100, 7100, 7100, 7100, 7100, 7000, 7100 টাকা, 7100 টাকা, 7100 টাকা, 3000।
উস্তাদ আজকে রিটা মাছ উঁচা করেন একটা। 7100 টাকা উঠেছে। দেখেন আজকে কিন্তু অনেক রিটা মাছ চলে আসছে ওই ঘাটে ওই ঘাটেও। 7100 টাকায় দুটা রিটা বিক্রি হলো, দুটা 3 কেজি হবে। এই যে রিটা, আবার রিটা মাছ, খুবই সুস্বাদু মাছ দেখেন, তাজা করে তাজা।
কত কত? 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, আলেন আলেন, 35, 35, 35, 35, 35, 35, 3500, 3500, 3500, 35, 35, tiger tiger, 35, 35, 35, 35,
3500 টাকা উঠেছে দেখেন। হ্যাঁ এটা উঁচা করেন ওস্তাদ রিটা। হ্যাঁ tiger না, এই যে আবার কাতলও চলে আসছে দেখেন।
35, 35, 35, 35, 35, 35, 35, 35, 3500,
ভাই একবার বাপের বেড়াইলো ক, বাপের বেড়াইলো ক,
বাপের বেড়া এলে কইব
বাপের বেড়াইলো ক,
3500, 3500, 3500, 3500, 3500,
বাপের বেড়াইলো ক, বাপের বেড়াইলো।
ক্যামেরা
3500, 3500, 3500, 3500, 3500, 3500,
3500 টাকা টাকা করেছে দুইটা রিটা। দেখেন দুইটা রিটা আনুমানিক হবে 2 কেজি হবে দুইটা,
3500, 3500, 3500, ভাই 3500, 3500, 4000, 4000, 4000, 4000, 40, 4000, 4000,
একটু প্লাস হবে 2 কেজির। এই দেখেন মাছ তো মোটামুটি ভালো মাছ চলে আসতেছে।
40, 40, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা দাও।
4000 টাকায় বিক্রি হয়ে গেল। এখানে হয়তো 200 টাকা কম দিবে। তবে যে কোনো মাছ এটা এক সময় ভাটা পড়ে।
36 বলে দাও।
দেখেন আজকে যেমন রিটার ভাটা
হ্যাঁ, কত
এই যে নূর হোসেন ভাই
কত কত? এই পাইকার, এই পাইকার, আর গেলাই, এই রিডা গেলাই, রিডা গেল। 2500, 2500, 2500, 2500,
2500 টাকা টাকা উঠেছে। দেখেন এই দুইটা 2 কেজির উপরে যাবে।
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2700, 2800, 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 28, 28, 28।
আবার এই দুটোই ভালো 35।
মামা কত? 40, 2800, 2800, 2800, 2900, 2900, 2900, 2900, 2900, 30, 3000, 3000, 3000, 3000, 30, 30, 30, 30, 30, 3100, 3100, 3100, 3100, 3100,
আগে বেটাই কিনছেন 2500,
230।
31, 3200, 3200, 3200, 32, 32, 32, 32, 32, 32, 3200 টাকা এক ধারে আপনি তিন, 3200 টাকা দেয়,
3200 টাকা আবার আপনি পেয়ে গেলেন না?
3000 টাকা দেন।
এই লোকই পেয়ে গেছে
কম নাই, কম নাই।
3500 আর এলো 3200।
ওটা
দিয়ে কিনলো।
কত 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 কত?
এই কাতল কত?
200।
একদম পদ্মার অরিজিনাল তাজা কাতল দেখেন
20 টাকা, 20 টাকা, 20 টাকা,
2000 টাকা, মানে 2000।
20, 20, 20, 20, 20, 2500, 2500, 2500, 2500, 2500, 2500। 100 টাকার আগে 200 টাকা কম দিবেন, তাই তো দেবেন।
দেখেন কাতলটার কালারটা দেখেন।
2500, 2500, 2500, 2500, 2500, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000।
দে কে 3000 ইয়ার
আপনি গীত খান। 3000, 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 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা দেন।
জায়গা দে, তুই বেরিস না, বড় বড় ব্যাপারী গোতে দে।
উস্তাদ দেখা গেছে জোয়ান হয়ে গেছেন গা।
আলম কাকা
কি
আগে সে জয়েন হয়েছেন দেখা যায়
বসুর ভাই তোর বিদেশে ক্রিম দিয়েছে, ক্রিম
গরু হাটে এত মানুষ হয় না যত মানুষ হয়েছে।
কত? কত? আর কথা হ্যাঁ হুনি নাই হয়তো, আমি হুনি নাই উনি। আর কত? আর কত? দুশা আমারও না, আমি হুনি নাই। কত? কত? 600, 600। কত বেটা? 600, 600। 900, 1000 কিনে দেবো আমার থেকে। হায় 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 হায়, এটা পাই মার। 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা। আমি কেমন রকমের লেগে 1100, 1100 টাকা, এই যে 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1101, 1102, 1102, 1102, 3, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা দে। বেদা রাখছি। আর কত? কত কইছেন? কত? কত?
আর 600
আর 600 টাকা, আর 700 টাকা, আর 700, আর 700, আর 700, আর 750, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, এক, 800 টাকা, দুই, 800 টাকা, 800 টাকা। আর টান দে।
800 টাকা দর্শক।
আর কত?
200 টাকা।
আর কত? আর 600 টাকা,
এই ডাকে মাছ চলে যাবে, অনেক মাছ চলে যাবে একদম। দেখেন কঠিন নিলামে।
আর 900 টাকা, আর 900, আর 900 টাকা, আর 900, আর 900, আর 900, আর 900, 900 টাকা, 900, 900 টাকা, 902, 902, 900, 2.75, আর 900 টাকা। আর টান দে।
আমার ডাকছে
গেল। আর কত?
ভাই, টাকাটা আমার হাতে দিবেন।
আর এখানে 1200, আর 1200 টাকা, আর 1200, আর 1200, আর 1300, আর 1400, আর 1600, আর 1600, আর 1600, আর 1600, আর 1600, আর 1600 টাকা, আর 1600 টাকা, আর 1700, আর 1700 টাকা। বড় দাম দরকার নাই। আর 1700, আর 1700, আর 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, আর 1900 টাকা, আর 1900 টাকা, এক, 1900 টাকা, আল্লাহ আরেকজন যাবো না।
গেল, খেলা শুরু, খেলা শুরু হয়ে গেছে।
আর 1900 টাকা, আর 1900 টাকা, আর 1900 টাকা, 1, 2, 3, 2000, 2000, 2000, 2000, 2000। কান্দে।
2000।
এই যে ভালো কত মাল?
একবারে একবারে
কত? কত? কত মাল? কত?
1100 পিস থাকবে না। 1100 1200 12
হ্যাঁ, কঠিন কঠিন।
12 12 12 12।
1300 1300 বাইম মাস খেলে চুল গরম হয়ে থাকে।
ওই বছরের সেরা মাছ।
1400 1500 আর 1500 টাকা, আর 1600, আর 1600 টাকা, আর 1600, আর 1700, আর 1700, আর 1700, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, বাহ বাহ, চাইলে চিনি পিঠা মানে 1800, 1900, 1900, 1900, 1900, 1900।
এই বাম দিয়া, বাম দিয়ে কষাই খাইলে কেমন লাগবে?
ভাই আপনি আড়াই আড়াইশো তাহলে ওগুলো সব ভুলে গেছি। আয় 1900, 1900 টাকা, 2 2.5, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা। বাইরে নুরার নুরার আয় কত?
এই তো ভাই
আয় কত কইছেন? আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500,
খেলা গেছে ভাই মে।
16 দা 16 18
1600, 1700, 1800, 1800, 1800, 1900, 2000, 2022,
2021 22
হ্যাঁ, হালিম চাচা চাইতে গেছে আজকে।
আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয়
2200 আমার দরকার মানে
দরকার না
2300, আয় 2300, আয় 2300 টাকা,
হ্যাঁ, এই কটা বিয়ে দিতে লাগবো।
দিবেন।
2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 25, 25, 2500 টাকা, 2500 টাকা টান দেন।
2500 2500। বলেন।
ওটা হলো ভাই খোরাকি, আর হলো পানির মাছ। আপনি জানেন না, নতুন নি আপনি।
এ ভাইয়া কত? আর 2000, আর 2000, আর 2000, আর 2000, 21, 22, 23, আর 2300, 2500, 2500, 2500, 2500, আর 2500,
2500 দর্শক।
দর্শক, এই কিন্তু শেষ সিজনের মাছ, ভরপুর মাছ শেষ সিজনের।
আর 2700,
2700 টাকা বাইম আর বাইম
আর 2700, আর 2700 দেখছি মাথায় নেই। আর 2700, আর 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা, 2800 টাকা,
মিনি রে দর্শক, মিনি, একের মিনি।
চলবো না।
2800, 2800, 2800, 2800 এক, 2800 দুই, 2800 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা সাতান্ন।
250 টাকায় যে সারে পাইছে মুরব্বী। আজ দেখেন মাছ কিন্তু মোটামুটি সীমিত আকারে বিক্রি হচ্ছে। অনেক বড় একটা রুই মাছ চলে যাচ্ছে দেখে। কত টাকা? কত উঠছে ভাই? কত?
7000, 7000 টাকা,
7000। এই যে বড় রুই, অরিজিনাল পদ্মার।
আয় 7000 টাকা, 7000,
এই যে ভাই পাইছে, আপনি পাইছেন না ভাই? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই পাইছে 7000।
7000, 7000, 7000 টাকা, আয় 7,
আর আজকে কিন্তু দর্শক রিটার ভাটা লেগেছিল, দেখেন ওই যে কত রিটার।
আয় 7000, 7000, 7000,
অরিজিনাল পদ্মার রুই মাছ 7000 টাকা উঠেছে, আনুমানিক
আয় 7000, আয় 7000 টাকা, 7000 টাকা এক, 7000 টাকা দুই, আয় 7000 টাকা, আয় 7000, আয় 7500 টাকা,
6-7 কেজি হবে।
200 200 200 বিক্রি কে
আয় 7200 টাকা, আয় 7500 টাকা, আয়
7200,
200 বিক্রি কে
7500,
7500 কাস্টমার।
7000 না ধরছি তো, আয় 7500, 7500, 7500 টাকা।
আরে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, নিয়েছে মাল একদম দেখেন রিটা মাছ, আর মাছ 7500 টাকায় বিক্রি হয়ে গেল কিন্তু।
1500, আর 1500, আর 1700, আর 2000, আর 2000 2200, আর 2500, আর 2500, আর 2500, আর 2600, 2600, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা, 2800 এক, 2800, 2800, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2901, 3000, 3000, 3000, 3000, 3000, 3001, 3002, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 থেকে 1, 2, 2.5, 2.75, 3, আর 3000 টাকা, 3000 থেকে 3।
ধরেন আমরা এই নিলামটা ধরি 2500, ওটা চার মাছ 2700, হালিম চাষা 2800। মাছ ইলিশের থেকে এটার দাম বেশি, কারণ এই মাছ এখন পাওয়া যায় না। 3000, হ্যাঁ হালিম চাষা 3000। একটু উঁচা করেন ভাই, দেখুন দর্শক, হ্যাঁ 3000 টাকা তিন হালিম চাষা পেয়ে গেছে দর্শক।
এটা কত? এটা কত?
মিনি কাতল, ফ্যামিলি কাতল দেখেন কত উঠে এটা পদ্মা নদীর
1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, আর 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400, 1401, 1402, 1400, 1400, 1400, 1500, 1500,
একবারে জমজমাট আড়ত। এই ঘাটে বিক্রি হচ্ছে রিটা মাছ 1400 টাকা। হালিম চাষা 1500 বলছে।
1600 ভাই, 1600, 1500, ব্যাপারে তাই গেলেছে। আর 1500, আর 1500, আর 1500, 1600, আর 1600, আর 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1700, 1701, 1702, 1700।
ভাই ভালো আছেন?
ভাই ওই টাকা 1700 টাকা, 1700 টাকা দেন।
আর 400 দেবেন।
ঘুরবো তো হ্যাঁ, টাকাটা দিয়ে দেন।
1700। এই যে ভাই ভাই আজকে এই যে দেখেন একের মাছ রে ভাই, পাঁচ মিশালি মাছ। এই মাছ কিনলে খুবই লাভবান হওয়া যায়। মিশালি মাছ, ঘাওড়া মাছ, বাচা মাছ, কয়েকটা ইলিশ আছে।
ওই মাছ তুলে নিয়ে যান।
দেখা যাক এ কটা কত টাকা উঠে দর্শক। সাদা মাছ খুব সুন্দর।
কত কইছেন? কত? এই সাতটা গেল গুরু, সাতটা। আর কত? আর কত? আর কত? এই শাস্ত্রা কত? এই শাস্ত্রা গেল।
এই দাম নাই কি ঘটনা কি?
4200।
কত সাতশো কত? আর 2500 বলতো হইব তো। আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500,
2600 টাকা উঠেছে দেখেন।
আর 2600 টাকা, আর 2600, 2700, 2700, 2700, 2700, 2700,
মাছ 5 কেজি প্লাস হবে এখানে।
আর 2700 টাকা, আর 2700 টাকা, আর 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700।
এই মাছটা যে কেন রাখলো সেটা জানতে হলে অবশ্যই ডেসক্রিপশনে ভিডিও দেওয়া থাকবে কেন রাখলো।
2700, 2700, টাকা, আর 2700 টাকা, 2700 দুই, 2700 আড়াই, 2700 2.75, আর 2700, 2700 টাকা, 2700, 2700, 2800, 2800 টাকা, 2800, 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 2800 টাকা, 2800,
2800 টাকা,
2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা কাকা টান দেন।
টান দেন 2800 টাকা।
আমার জামাইয়ের বাড়ি 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা তিন।
3000 টাকা উত্তম ভাই পাইছে না? এই যে দর্শক মাছ শুধু আসতেছে দেখেন।
29, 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 3000 টাকা ডবল 3000 3100, 3200, 3200, 3200, 3300, 33 33 33 33 এটা দিন 3300, 3300, 3400, 3400, 3400 মামা, 3400, 3400, 34, 34, 34, 34, 3400 দেন। কত কত কত? এই যে ফ্যামিলি সাইজ, এই ফ্যামিলি সাইজ গেল। কত কত?
ভালো করে দেন।
এই ফ্যামিলি সাইজ এই যে ফ্যামিলি সাইজ গেল।
800।
1200, 1200, 1200, 1300, 1900, 1900, 1900, 1900, 1900, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 17, 17, 1700 টাকা এক দ্বারা পড়ে দিন।
1500, 1700,
1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা দেন, ঠিক দেন। 1600 টাকা
টাকা বিক্রি হয়ে গেল।